নমস্কার, সবাইকে স্বাগত আমার YouTube channel math for all Bongo শিক্ষাতে। আমি অমিত। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের টেন ইয়ার্স কোশ্চেন থেকে কতটা কমন আসে বা কমনের জন্য আমাদের জন্য টেন ইয়ার্স কতটা বলতে পারো উপযোগী বা সাহায্য আমরা পাবো টেন ইয়ার্স থেকে। দেখো, প্রথম কথা হলো যে তোমরা যদি যে কোনো সাবজেক্টেরই দেখো, বিগত দশ বছরের প্রশ্ন করাটা খুবই গুরুত্বপূর্ণ বা আবশ্যক, ঠিক আছে? কেন গুরুত্বপূর্ণ বা আবশ্যক? কারণ দেখো, টেন ইয়ার্সের কোশ্চেন্স যদি করি তাহলে এখন তোমরা টেন ইয়ার্স করতে পারবে না, মোটামুটি ধরো এইট বা নাইন ইয়ার্স, কারণ তোমাদের যে প্যাটার্ন বা সিস্টেমটা মোটামুটি চেঞ্জ হয়েছিল সেই জায়গার উপরে দাঁড়িয়ে তো আট থেকে ন বছর পর্যন্ত করলেই হয়, সাত আট বছর, ঠিক আছে, মাঝখানে তোমরা এক বছরে সেটা পাবেও না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখানটায় আমি যদি বলি আট ন বছরের প্রশ্ন বা দশ বছরই বা কথাটা শুনতে ভালো লাগে, তো তাই বলছি টেন ইয়ার্সের কোশ্চেন্স আমাদের কাছে সলভ করাটা একটা বেসিক দরকার রয়েছে, ঠিক আছে? এখান থেকে কমন কতটা আসবে সেইটা যদি আমি একটুখানি পরে ডিসকাস করি, আমার মনে হয় না কারোর অসুবিধা হবে। কিন্তু আগে একটা জিনিস শুনে নাও যে এই যেটা আমরা সলভ করি তাহলে আমাদের যে কী হবে না, কোন কোন টপিক থেকে বা কোন কোন চ্যাপ্টার থেকে কী ধরনের প্রশ্ন আসে সেইটা আমাদের বেসিক আইডিয়া আসবে। এবার অনেকে প্রশ্ন করে এইটার সাথে টেস্ট পেপারে, যে যেহেতু আমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমাদের টেস্ট পেপার সলভ করার একটা খুব আগ্রহ থাকে। দেখো, টেস্ট পেপার সলভ করাটা দরকার রয়েছে, কারণ আমাদের কতটা প্র্যাকটিস আছে সেইটা আমাদের জানার জন্য। কিন্তু টেস্ট পেপারে যে কোশ্চেন্সটা করা হয় সেটা কিছুটা পর্ষদের প্রশ্ন থাকে, আবার অনেক অনেক স্কুলে কি হয় টিচাররা প্রশ্ন করে। তাহলে প্রত্যেকের যেরকম মাইন্ডসেট সেই অনুযায়ী কিন্তু কোশ্চেন হচ্ছে। তোমরা দেখে এসছো যে টেস্টে যে ধরনের প্রশ্ন হয় সেইটার থেকে কিন্তু একটু বাইরে গিয়েই সবসময় এইচএস বলো, মাধ্যমিক বলো, যেগুলো আমাদের মেন এক্সাম, সেই মেন এক্সামে কোশ্চেন হয়, কারণ সেই কোশ্চেনটা করা হয় ওভারঅল সমস্ত ক্যান্ডিডেটদের কথা মাথায় রেখে। টেস্টে নর্মালি আমরা দেখি একটুখানি কাটকোট্টা প্রশ্ন, একটু টাফ প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো হয় যাতে আমাদের একটুখানি প্রেশারে রাখা যেতে পারে, যাতে আরও বেশি পড়তে এনকারেজ করা যেতে পারে, যে নাম্বার কম এসে আরও ভালো করে পড়তে হবে। এই সমস্তের জন্য টেস্ট পেপারগুলো একটুখানি টাফ হওয়াটা দরকার রয়েছে, কারণ আমাদের কতটা প্রিপারেশান সেই জিনিসগুলো দেখা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ওভারঅল ক্যান্ডিডেটদের জন্য আমাদের যে এক্সামগুলো হয়, বোর্ড এক্সামগুলো, সেই বোর্ড এক্সামের কোশ্চেন্সগুলো কম্পারেটিভলি একটুখানি সোজা হয় যা যারা প্র্যাকটিস করেছে, যারা প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে সব কিছুই টাফ মনে হবে। আর এই জিনিসটা তাই জন্য টেন ইয়ার্সের কোশ্চেন তোমায় কী করছে সেটা হলো বেঙ্গলি, ইংলিশ, আমরা একটা সাজেস্ট করতে পারি বা যে জিনিসগুলো জানতে পারি যে কোন জায়গা থেকে কীরকম ধরনের প্রশ্ন আসছে। ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো বা অন্যান্য আর্টস কমার্সের চ্যাপ্টারগুলো বলো, মানে যারা যে স্ট্রিমে রয়েছে সেইগুলো। আমি যদি পার্টিকুলারলি ম্যাথ নিয়ে কথা বলি তাহলে ম্যাথে ক্যালকুলাস বলো বা অন্যান্য যে টপিকগুলো রয়েছে সেগুলো আমি এখন সব নাম নিলে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডে বা যাদের ম্যাথ নেই তারা একটুখানি বোর ফিল করবে। তা আমি তাদেরকেও বলছি যে সমস্ত টপিকগুলো থেকে কোন কোন চ্যাপ্টার থেকে কী কী ধরনের প্রশ্ন আসে সেইগুলোকে আমরা একটুখানি দেখতে পারি। মোটামুটি কী হয় না, একটা প্যাটার্ন থাকে। প্যাটার্ন কী থাকে, ওই চ্যাপ্টার থেকে এই প্যাটার্নেরই কোশ্চেন্স আসে, তার বাইরে থেকে কোশ্চেন নর্মালি আসে না, ঠিক আছে? এবারে প্রতি বছর সেই প্যাটার্নটার ক্ষেত্রে একটু আধটু চেঞ্জ দেখতে পারি, কারণ তোমরা যদি ওই আট দশ বছরের কোশ্চেন্স নিয়ে বসো দেখতে পাবে না যে কোনো ইয়ারের সাথে কোনো ইয়ারে একদম হুবহু মিল আছে, বা তুমি যদি বলো যে বিগত বছরের সঙ্গে বাকি ন বছরের পুরো মিল পেয়ে গেছো, যে প্রতিটা ইয়ার থেকে একটা দুটো করে সেই কোশ্চেনটা কম্পাইল করা হয়েছে, এরকম তো নয়। তার মানে কি, যেটা আমরা আগে থেকে প্রেডিক্ট করি যে যে পুরো কমন চলে আসবে, পুরো কমন আসে না, কিন্তু একটা তোমাকে আইডিয়া দিয়ে দিচ্ছে। পুরো কমন হলে তাহলে তো আগের বছরে যারা পরীক্ষা দিয়েছিল তার আগের ন দশ বছরে করলে তারা পুরোটা কমন পেয়ে যেত। তাহলে সেই সিস্টেমটা কিন্তু চলে না, ঠিক আছে, সেই সিস্টেমটা নয়। কিন্তু আমি আবারও বলছি, দশ বছরের প্রশ্ন করলে একটা বেসিক আইডিয়া চলে আসছে, যে জায়গায় দাঁড়িয়ে আমরা কি করতে পারছি যে ওই টপিক থেকে বা ওই চ্যাপ্টার থেকে আমার ধরো তিন চার ধরনের প্রশ্ন আসে, তাহলে সেই তিন চার ধরনের প্রশ্নটা কী কী আসে সেটা আমরা জানতে পারছি। তো তিন চার ধরনের আসছে না প্রতি বছর আলাদা আলাদা আসছে, এটাও একটা বেসিক নলেজ এসে গেল। তাহলে এখন সেই স্ট্র্যাটেজিগতভাবে এগোনোর সময়, এখন কিন্তু আর পুরো কোনো চ্যাপ্টার আমার পুরোটাকে নতুনভাবে শুরু করার সময় নেই, কারণ আজ দু তিন দিন পর থেকে আমার হয়ে যাবে যুদ্ধ শুরু। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন তো আমরা অন্যান্য টপিকও পড়া উচিত বলে আমার মনে হয় না, কারণ তুমি আজকের পর থেকে তোমাদের বেঙ্গল ইংলিশের ওপরে জোর দেওয়া উচিত। তাহলে সেই জায়গাগুলো দাঁড়িয়ে আমাদের টেন ইয়ার্সটা এই জায়গাতেই ইম্পর্টেন্ট, যে এই জিনিসটা আমাকে একটা বেসিক আইডিয়া দিচ্ছে কোথা থেকে প্রশ্ন হবে, কীরকম ধরনের প্রশ্ন আসবে, আর সেই প্রশ্নগুলোর আমি কীভাবে লিখতে পারি সেটা লিখে আমি আর যে শিক্ষকের কাছে পড়ি তাহলে তাকে দিয়ে চেক করিয়ে নেওয়া যে এরকম ধরনের প্রশ্ন এলে আমার কীরকম ধরনের অ্যান্সার করা দরকার আছে। কিন্তু কেউ যদি মনে করে যে এখান থেকে পুরো কমন পেয়ে যাবে, শুধু টেন ইয়ার্স করে গেলেই হয়ে যাবে, তাহলে শুধু পুরো টেন ইয়ার্স করে গেলে সে পাস করতেও পারে নাও করতে পারে, সেটা কিন্তু একটা প্রবাবিলিটির উপর ডিপেন্ড করে সেই বছরের উপরে। কিন্তু এইটা থেকে পুরো কমন পাবে সেই যদি আশা নিয়ে তুমি যাও তাহলে এটা বোকামি ছাড়া আর কিছু বলে মনে হয় না। কিন্তু হ্যাঁ, এখান থেকে একটা সাফিসিয়েন্ট আইডিয়ার সঙ্গে সঙ্গে একটা সাফিসিয়েন্ট তোমার একটা জায়গা করে দেবে যেটার জন্য তুমি লড়তে পারো পাস করার জন্য। কিন্তু এইটার উপর ডিপেন্ড করে যদি পুরো চলে যাই তাহলে সেক্ষেত্রে হতেও পারে নাও হতে পারে, এই প্রবাবিলিটি কেউ বলতে পারবে না, ঠিক আছে। এইটা একটা গেল। এবার এইটার সাথে যদি টেস্ট পেপারে আমরা তুলনা করি তাহলে টেস্ট পেপার পার্টিকুলারলি কিছু কিছু ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। কারণ কি, ধরো আমার গ্রামার, ইংলিশের গ্রামারের জন্য বা যেগুলো তোমার অন্য প্যাসেজগুলো রয়েছে যেগুলো আমরা নোন প্যাসেজ নয়, যেটা আনসিন এর ব্যাপারটা রয়েছে, হ্যাঁ, বাংলার ক্ষেত্রে কীভাবে কোশ্চেন্সগুলোর অ্যান্সার লিখবো সেইটার ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে, প্র্যাকটিসের ক্ষেত্রে, তো এই জায়গাগুলোতে এইটা কিন্তু একটা খুব ভাইটাল রোল প্লে করে। কিন্তু তোমরা দেখবে কিছু কিছু প্রশ্ন স্যাররা যেটা টেস্টের সময় বানান বা পর্ষদ থেকে বানান সেগুলো আউট অফ the knowledge গিয়েও অনেক সময় প্রশ্ন হয়ে থাকে, বা একটুখানি স্যাররা নলেজ টেস্ট করার জন্য প্রশ্নগুলো দিয়ে থাকেন যে হ্যাঁ কীরকম আইডিয়াতে সেই জিনিসগুলো লিখছে, হ্যাঁ কারণ এই টপিকের ওপরে কীরকম যাচ্ছে, সে কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, বায়োলজি হোক, কম্পিউটার সায়েন্স হোক বা অন্য স্ট্রিমের যেগুলো হোক সেইগুলো থেকে, তাই জন্য প্রশ্নটা একটুখানি অন্যরকম হয়। তাহলে প্রশ্নটা আমরা দেখব, কিন্তু শেষ মুহূর্তে এসে টেস্ট পেপারে ওই প্র্যাকটিস যে সমস্ত জিনিস আছে সেইগুলো ছাড়া বাকি কোশ্চেন্সগুলো, ধরো এইটা এরকম প্রশ্ন দিচ্ছে, আরে বাবা এটা তো আমি জানি না, এইটা নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। কারণ প্রতিটা টেস্ট পেপারে কোশ্চেনে কিছু এমন থাকে যেগুলো বইতে থাকে না বা যেগুলো আমরা সচরাচর পড়ি না বা টিচাররা পড়ায় না, সেগুলোর সাথে কিন্তু ফাইনাল বোর্ড এক্সামের কোনো লিঙ্ক থাকে না, কখনোই সেই জিনিসগুলো দেয় না। যদি জেনে রাখতে চাও সেগুলো জেনে রাখতে পারো, কিন্তু নর্মালি দেখা গেছে আসে না। কিন্তু এই জিনিসগুলো যারা একেবারে পিছিয়ে রয়েছে, যারা মোটামুটিভাবে একটা সিকিওর জায়গায় আসার চেষ্টা করে, তাদের তো এগুলো দেখারই দরকার নেই। যারা খুব ভালো রেজাল্ট করে বা যারা করবে, তার যাদের প্রিপারেশন খুব ভালো, তারা একবার চোখ বুলিয়ে গেলেও যেতে পারো। সেটাতে কেউ রিস্ক নিয়ে বলবে না যে এটা দেখে যেও না, এটা আসবে না, কিন্তু আমি বলছি যে এটা দেখে গেলে দেখে যেতে পারো, কিন্তু নর্মালি দেয় না। আজ পর্যন্ত এরকম অঘটন ঘটেনি, আশা করি ভবিষ্যতেও ঘটবে না। কারণ চারিদিকে একটা রমরমা রয়েছে যে সবাই সত্তর আশি পার্সেন্ট যাতে নাম্বার দিয়ে দেওয়া হয়, এরকম ব্যাপার রয়েছে। এখানে কিছু মন্তব্য বক্তব্য বড় বড় মানুষদের ভেসে আসে, সেখানটায় গিয়ে আমাদের যাতে ন্যাশনাল লেভেলে গিয়ে কম্পিট করতে পারি সেই জন্য নাম্বার বেশি আসে, এরকম ধরনের বিভিন্ন কথাবার্তা থাকতেই পারে। সুতরাং সেই জায়গা থেকে বেরিয়ে এসে বা সেই আশাতে গা ভাসিয়ে না দিয়ে বা সেই আশাতে নিজেকে না বিলিয়ে দিয়ে অন্তত যে জায়গাগুলো দরকার সেগুলো দেখো। আর কালকের থেকে আমার মনে হয় যে সাবজেক্টটা সামনেই পরীক্ষা আছে সেটা নিয়েই পড়ো। বাকি কিছু জানার থাকলে, বলার থাকলে, কথার থাকলে অবশ্যই যেরকম আগের ভিডিওগুলোতে কমেন্ট সেকশনে কমেন্ট করেছো সেগুলো নিয়ে আমার ভিডিও করতে সুবিধা হচ্ছে বা তোমাদের গাইড করতে সুবিধা হচ্ছে, সেই সমস্ত ভিডিও পেতে থাকবে। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then take care, good bye.